রমজান মাসের এক মাস সিয়াম সাধনার পরে আর যে ঈদের যে উৎসব মুখর যে দিনদান আরা পালন করি বললে দেশত এবং দেশের বাইরে যারা আছে বেয়াগুনের ঈদের শুভেচ্ছা। আর আরা যে প্রবাসের মধ্যে আছি, আমি মনে করি আর কি পুরো দুনিয়ার মধ্যে নাম্বার ওয়ান সংযুক্ত আরব আমিরাত। আর বাংলাদেশি ভাই বোন যারা আরা এটা প্রবাসত আছি, আরা এই দেশের কানুনের যে নিয়ম সিস্টেম মুসলিম দেশ হিসেবে অত্যন্ত উৎসব মুখর পরিবেশে আরা উৎসব পালন করি। তার।
সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। প্রবাসে এবং দেশে যারাই আছেন, আমার পরিবারের পক্ষ থেকে এবং কোম্পানির পক্ষ থেকে, আমাদের প্রবাসীদের পক্ষ থেকে সবাইকে জানাই ঈদ মুবারক। সকাল থেকে আমার বন্ধু বান্ধব যারা আছেন, ভালোবাসার অনেক মানুষজন, সবাইকে নিয়ে ঈদ শুভেচ্ছা বিনিময় করলাম। সি সেভেন্টি ওয়ানের ধন্যবাদ জানাই, পরিবারের প্রতি লইল শুভেচ্ছা ও শুভকামনা।
আমি প্রথমে আর আর সিটাঙর চ্যানেল সি সেভেন্টি ওয়ানরে ধন্যবাদ জানাই, বিশেষ করে আর আর প্রবাসী হলর সুখ দুঃখর কথা তুলে ধরার জন্য।
পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে সি সেভেন্টি ওয়ান টিভির সকল সাংবাদিক, কলাকৌশলী, দর্শক মণ্ডলী সহ সংশ্লিষ্ট সকলকে জানাচ্ছি ঈদ মোবারক। আমি এই চ্যানেলটির উত্তরোত্তর সফলতা কামনা করছি, যাতে করে চ্যানেলটি শুধু চট্টগ্রামের ভাষার টেলিভিশন হলেও সারা বিশ্বে যাতে করে প্রবাসীদের মাঝে খুব ভালোভাবে কাজ করতে পারে, প্রবাসীদের সুখ দুঃখ ভালোভাবে তুলতে পারে, এই প্রত্যাশায়।
সি সেভেন্টি ওয়ানের যত দর্শক আছে প্রবাসের মধ্যে আরা যারা আছি বাঁচাই বেলা বলি, পরিবারের ঠেকেল দি বেলা বলি, আরা যারা সংযুক্ত আরব আমিরাতের মাঝে দীর্ঘদিন ধরে বসবাস করে আছি, আর এই যে একখান একখান ফ্যামিলির মতো আরা যারা আছি, আসলে তারা নিজেরা খুবই আনন্দ ফুল করি যে যেহেতু আরা পরিবার ছাড়িয়ে এটা আরা যারা আছি এখন আরা একত্রিতভাবে আরা তারা ঈদ করি। তো আশা করি আগামী দিন আরো বিয়া গুনে আরো সুন্দর করে ঈদ করজুম আর ইয়ে হলো বলি বিয়ন।
সকল সদস্যবৃন্দকে আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আজকে এই ওনার সি সেভেন্টি ওয়ানের সফলতা কামনা করি আর দেশবাসী সবাইকে ঈদ মুবারক।